নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রায় লক্ষ্য করবেন অনেকের বাড়িতে বা অনেকের দোকান ঘরে বা অনেকের ব্যবসায়িক প্রতিষ্ঠানের জায়গায় একটি লেবু ও কিছু লঙ্কা সুতো দিয়ে ঝুলিয়ে রাখা হয়। এটি কেন করা হয়? এর উত্তর কি আপনাদের কাছে আছে? নেই। তো চলুন আজ আমি সেই লেবুর বিশেষ এক প্রতিকার বা টোটকা আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তু সমস্যা দূর করতে আমরা অনেকেই অনেক উপায় করে থাকি। ঠিক এই লেবুর এক প্রতিকার যা বাস্তু দোষ দূর করার জন্য একটি বিশেষ উপাদান হিসেবে কাজ করে লেবু এবং লেবুর গাছ। আর আপনারা কি জানেন যে লেবু গাছ বাড়িতে থাকলে সেই বাড়ির বাস্তুদোষ কেটে যায়? শুধু তাই নয়, স্বাস্থ্য ভালো রাখার জন্য, আর্থিক লাভ করার জন্য এবং ব্যবসায় সাফল্য পেতে গেলে অবশ্যই একটি আশ্চর্যজনক উপাদান হিসাবে কাজ করে এই লেবু। তাই বাস্তুশাস্ত্রে বলা হয়েছে লেবু এবং লেবুর গাছ উভয়েই এক গুরুত্বপূর্ণ বস্তু। তাই বাস্তুদোষ দূর করার জন্য আপনার বাড়িতে অবশ্যই একটি লেবু গাছ লাগাতে ভুলবেন না এবং লেবুর বিশেষ এই প্রতিকার করলে আপনি আপনার বাস্তুদোষ তো দূর হবেই, পাশাপাশি আর্থিক লাভ, ব্যবসায় সাফল্য, স্বাস্থ্য ভালো থাকবে এবং ভূত প্রেত জাদুটোনা টোটকা এসব কিছু ধারে কাছে আসবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজ আমি বাস্তুশাস্ত্রে উল্লেখিত সেই লেবুর বিশেষ কিছু প্রতিকার এবং লেবু গাছ বাড়িতে রাখা, আপনার বাড়ির কোন দিকে রাখলে সেই লেবু গাছের দ্বারা আপনার বাড়িতে শুভ শক্তির প্রবেশ ঘটবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। তাহলে চলুন ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করে গেলে খুব ভুল করবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের বাস্তু সংক্রান্ত সমস্যা দূর করতে চান তাহলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়িতে লেবু গাছ লাগালে সেই বাড়িতে শান্তির আগমন ঘটবে এবং এছাড়াও বাস্তুশাস্ত্রে লেবু ও লেবু গাছ উভয়কেই খুব শুভ বলে উল্লেখ করা হয়েছে। তো চলুন আজ আমি লেবু দিয়ে বিশেষ কিছু প্রতিকার এবং লেবু গাছ আপনার বাড়ির কোন দিকে রাখা শুভ সেই সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে লেবু গাছ থাকে সেই বাড়ির পরিবেশ ইতিবাচক শক্তিতে ভরে থাকে। সেখানে তাড়াতাড়ি নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না, অর্থাৎ সেই বাড়িতে অত জলদি খারাপ শক্তি, নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তাই আপনি বাড়ির বাগানে কিংবা টবে লেবু গাছ লাগাতে ভুলবেন না। লেবু গাছ লাগিয়ে বাড়ির শান্তি বজায় রাখতে পারেন। তার পাশাপাশি বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য একটি লেবু নিয়ে বাড়ির চারিদিকে সাতবার ঘোরান, তারপর সেই লেবু দূরে কোথাও নিয়ে গিয়ে চার টুকরো করে চারদিকে ফেলে দিন। এমন কোনো জায়গায় ফেলবেন যেখানে মানুষের যাতায়াত কম। এর পাশাপাশি লেবু ফেলে পিছনের দিকে আর তাকাবেন না, বাড়িতে চলে আসুন। এছাড়া বাস্তুশাস্ত্রে জীবনে সাফল্য পেতে লেবু ব্যবহার করুন। একটি লেবু আর চারটি লবঙ্গ দিয়ে মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যান। তারপর ওই লেবুর পর চারটি লবঙ্গ গেঁথে হনুমানজির সামনে রেখে হনুমান চালিসা একশো আটবার পাঠ করুন। এরপর ওই লেবু বাড়িতে নিয়ে এসে যে কোনো শুভ কাজ শুরু করুন। এতে আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য হবে। এই উপায় একুশটি মঙ্গলবার অবশ্যই করুন। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের সহজেই নজর লেগে থাকে, অর্থাৎ অনেক ক্ষেত্রে নজর লাগার শিকার বড়রাও হয়ে থাকে। এর জন্য একটি লেবু নিয়ে মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে নিন। এরপর সেই লেবু দূরে কোথাও গিয়ে চার টুকরো করে চারদিকে ফেলে দিন। এতে আপনার উপর, আপনার বাচ্চার উপর থাকা সমস্ত নজর দোষ এবং কুদোষ কেটে যাবে। ব্যবসায় যদি সাফল্য পেতে চান বা অফিসে ঘরে চার দেওয়ালে একটি লেবু সাতবার করে ঠেকিয়ে এরপর ওই লেবু চার টুকরো করে ঘরের চার কোণে রেখে দিন। সাতটা শনিবার পরপর করুন, দেখবেন আপনার ব্যবসায় সাফল্য অবশ্যই আসবে। ভাগ্যের চাকা ঘোরাতে একটি লেবু নিয়ে নিজের কপালে ঠেকিয়ে লেবুটিকে দুটুকরো করে ডান দিকের লেবু বাম দিকে এবং বাম দিকের লেবু ডান দিকে ছুঁড়ে ফেলে দিন। এতে আপনার ভাগ্য বদলাতে কেউ আটকাতে পারবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবারে বলি চলুন লেবু গাছ বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির কোন দিকে রাখার কথা বলা হয়েছে। আপনার বাড়ির কোন দিকে রাখলে তার থেকে সেই বাড়িতে বাড়ির বাস্তুদোষ দূর হবে, পাশাপাশি আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে এবং আর্থিক উন্নতি হবে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির সঠিক দিকে যদি না রাখতে পারেন এই গাছ, তাহলে শুভ ফল থেকে অশুভ ফল বেশি পাওয়া যাবে। তো বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর দিকে বা পূর্ব দিকে এই লেবু গাছ লাগাতে ভুলবেন না।
কারণ যদি এই দিকে না হয় আপনি উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণেও এই গাছ লাগাতে পারেন, কারণ এই দিকে হচ্ছে দেবদেব দেবী দেবতাদের দিক, তাই এই দিকে অবশ্যই এই লেবু গাছ লাগাতে ভুলবেন না। শাস্ত্রমতে বাস্তুশাস্ত্র মতে এটাও বলা হয়েছে যে তুলসী গাছের পাশাপাশি কোনোদিনই লেবু গাছ রাখবেন না। তুলসী গাছের পাশে লেবু গাছ রাখলে তাতে করে অশুভ শক্তি প্রবেশ করবে, কারণ তুলসী মাতার গায়ে লেবু গাছের কাঁটা লেগে গেলে তা থেকে নেতিবাচক শক্তি তৈরি হবে। তো তাই লেবু গাছ যদি থাকে অবশ্যই আপনার তুলসী গাছের পাশাপাশি না রেখে বাড়ির সঠিক দিকে বাস্তুশাস্ত্র মেতে বাস্তুশাস্ত্র মনে এই দিকে অবশ্যই লাগান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর এই ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে দূর দূরান্তে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখতে চান তাহলে, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবেন। এই ধরনের তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলকে কোনো টাকা পয়সা লাগে না, তাই আমাদের চ্যানেল ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।